আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনার জন্যই অপেক্ষা করছি। কাজের বুয়া বাড়ি গিয়েছে, তাই সব কাজ গুছিয়ে আসতে দেরি হয়ে গেল।
আমি অনেক আগে এসেছি। শীতের হিম হিম ঠান্ডায় ভাবির হাতের এক কাপ গরম গরম চা খাবো বলে।
ঠান্ডা আর গরমের প্রসঙ্গ যখন এসেই গেল, তখন এ বিষয়ে কিছু কথা বলি, আশা করি মন দিয়ে শুনবেন।
চা খাওয়ার জন্য আমরা সব শুনতে রাজি।
ঠান্ডা বা গরম মূলত জাহান্নামের আলামত। শীতকালের তীব্র শীত বা শৈত্যপ্রবাহ আর গরমকালের প্রচণ্ড গরম বা দাবদাহ দুটোই জাহান্নামের নমুনা বা চিহ্ন মাত্র। শীত বা গরম জাহান্নামের আলামত, এমন কথা তো আগে কখনো শুনিনি।
আমিও শুনিনি।
বুখারী শরীফ থেকে একটি হাদিস বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে। তখন মহান আল্লাহ জাহান্নামকে দুটি নিঃশ্বাস ছাড়ার অনুমতি দেন। একটি নিঃশ্বাস শীতকালে, অপরটি গ্রীষ্মকালে। সুতরাং তোমরা যে শীতের তীব্রতা ও গরমের প্রচণ্ডতা পেয়ে থাকো তা ওই নিঃশ্বাসের প্রভাব মাত্র।
মানে অতিরিক্ত ঠান্ডা বা গরম দুটোই জাহান্নামের নিঃশ্বাসের প্রভাব?
ঠিক তাই। জাহান্নাম মূলত দুটি অংশে বিভক্ত, একটি অংশ ভয়াবহ আগুনের, আরেকটি অংশ তীব্র ঠান্ডার। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন কখনো ভয়াবহ আগুনে, আবার কখনো তীব্র ঠান্ডায় রেখে শাস্তি দেয়া হবে। জাহান্নামের শাস্তি এত ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি ভয়াবহ।
জাহান্নামের দুটো নিঃশ্বাসের প্রভাব আমরা সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের ভয়াবহ শাস্তি কিভাবে সহ্য করব?
জাহান্নামের সবচেয়ে শীতলতম স্থানের নাম হল জামহারিন। এই স্থানের ঠান্ডা এত ভয়াবহ যে দুনিয়াতে যদি এই ঠান্ডা দেওয়া হতো তাহলে সবাই মরে যেত। দুনিয়ার মোহে আমরা জান্নাত জাহান্নামের কথা ভুলতে বসেছি। এই জন্য আমরা যখন তীব্র শীত বা তীব্র গরমের কষ্ট অনুভব করব, তখন বেশি বেশি জাহান্নামের কথা স্মরণ করব আর আল্লাহের কাছে পানাহ চাইবে।
আচ্ছা ভাবি, আপনি এত কিছু কিভাবে জানেন?
কোরআন হাদিস পড়লে আপনারাও অনেক কিছু জানতে পারবেন। আমাদের তো পড়ার সময় হয় না। ইচ্ছে থাকলেই উপায় হয়।
একটা কাজ করলে কেমন হয় ভাবি?
কি কাজ?
আমরা যখন একসাথে হই তখন অনেক গল্প করি, হাসি তামাশা করি। এই গল্প বা আড্ডার ফাঁকে আমরা যদি একটি করে হাদিস বা কোরআনের কথা বলার প্রতিযোগিতা করি তাহলে কেমন হয়?
অসাধারণ আইডিয়া। এটা করলে আমরা নিজেরা যেমন কুরআন হাদিস পড়তে আগ্রহী হব, তেমনি অন্যদের মাঝে কোরআন হাদিসের বাণী প্রচার করতে পারব।
তাহলে পরবর্তী চায়ের দাওয়াত আমার বাড়িতে।
ইনশা আল্লাহ। জাহান্নামের আযাব থেকে বাঁচার কোনো দোয়া আছে কি?
কয়েকটি দোয়া আছে। তার মধ্যে একটি হল, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউজু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই।
আমিন।
আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।